বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যেই যেখান থেকে আমার এই রেকর্ডিং দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের একটা তথ্য দিতে চাই। আমি এখন দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার বিনোদনগর গ্রামে অবস্থান করছি। আপনারা জানেন, ইতিমধ্যেও আগের থেকেই আপনারা জ্ঞাত আছেন যে দিনাজপুর জেলার লিচু সবচেয়ে সুস্বাদু এবং ভালো মানের লিচু। আমরা আজকে এক লিচু বাগানে এসেছি। দেখছেন আমার পিছনে, আপনাদেরকে যদি দেখাতে চাই, লিচু অনেকটা ধরেছে, সবুজ কালার বড় ইয়া করেছে, সবুজ কালার হয়েছে। অল্প কিছুদিন পরে ঠিক ঈদ নাগার পরে পরেই লিচু আপনারা সংগ্রহ করতে পারবেন এবং লিচু আপনাদের কাছে চলে যাবে। সুস্থ থাকবেন। আমরা এখন কথা বলবো একজন লিচু চাষির সাথে, যিনি এই দীর্ঘ সময়ে পরিশ্রম করে এই লিচু বাগান গড়ে তুলেছেন। আমরা জানবো ফলন কেমন হয়েছে এবং কি অবস্থা এবং কিভাবে পরিচর্যা চলছে, আর এতে কোনো ফরমালিন ব্যবহার করা হয় কিনা বিস্তারিত জানবো আমরা তার কাছে। আতর সাহেব, এই বাগান তো আপনার, এই বাগানে আসলে আপনার কিভাবে পরিচর্যা করছেন, ফলন কেমন হয়েছে প্রত্যেক বছরের মতো যদি পুরাটাই আপনি বলতেন।
হ্যাঁ, আমার না, বর্তমান এই বাগানের অবস্থা খুবই ভালো, আবহাওয়ার সঙ্গে মিল খাইছে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই আবহাওয়াটা দেখা যায় নাতিশীতোষ্ণ অবস্থা এবং মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, যেটা লেচুর জন্য অনেক উপকারী। কারণ তা না হলে আমাদেরকে বারে বারে সেচ দিতে হতো, কিন্তু সেটা না করে আমাদের সেচ না দিয়েই বা লেচুর উপরে ভিটামিন প্রয়োগ না করেই যে আমরা সেটা প্রকৃতিভাবেই যে ভিটামিনের মতো কাজ করবে। আমাদের লিচুগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম অবস্থায় আছে। আর পনেরো দিন গেলেই এই লিচুগুলো ম্যাচিউর হয়ে আসবে। আর কিছুদিনের মধ্যে হয়তো বা ঈদ পার হবে এবং ঈদ পার হয়ে দেখা যাবে পাঁচ ছয় দিনের মধ্যে আমরা এই লিচু মানে হারভেস্টিং করতে পারবো।
ফলন কেমন হয়েছে?
হ্যাঁ, আশানুরূপ ফলন ভালোই আছে। প্রতিবারের মতো দেখা যাচ্ছে যে লিচু একটু হলেও পাতলা সাইজের হয়েছে, মানে যত যত ঘন হয় মানে অনেক বেশি ধরে, তো সেই তুলনায় একটু হালকা আছে, কিন্তু এতে করে দেখা যাবে লিচুটা অনেক পরিপুষ্ট, অনেক বড় হবে আর কি। এতে খেতেও সুস্বাদ হবে এবং দেখতেও সুন্দর হবে। আমরা মনে করি যে এইরকম লিচু হওয়াই ভালো।
এবারে যে করোনা ভাইরাসের যে অবস্থা পরিস্থিতিতে, সেই পরিস্থিতিতে যদি পরিস্থিতি আরো খারাপ হয় তাহলে তো লিচুর বাগানে অনেক এক গুনতে হবে, মানে লস আইটেম গুনতে হবে। সে বিষয়টা কেমন ভাবছেন, আসলে কেমন খরচ হয়েছে, যদি বিক্রি করতে না পারেন তাহলে কেমন একটা অবস্থা হবে?
হ্যাঁ, বর্তমান যে আমাদের বাংলাদেশের করোনা পরিস্থিতি, এতে করে যদি দেখা যায় দীর্ঘ এক মাসের মধ্যে যদি লকডাউন খুলে যদি না যায় অথবা যদি বাজার ব্যবস্থাপনার যদি সিস্টেম না থাকে, তাহলে লিচু বা এবং আম ব্যবসায়ী যারা আছে তারা প্রকৃতভাবেই মার খাবে। কিন্তু আমরাও লসের সম্মুখীন হব যদি আমরা এই আমাদের লিচুগুলো ঢাকা বা ঢাকার বাইরে যদি যদি না ট্রান্সফার করতে পারি। এতে করে আমাদের অনেক বেশি লোকসান করতে হবে। যারা বাগান চাষি আছে তাদের অনেক মানে বেশি ক্ষতির সম্মুখীন হবে, যারা আরও এগুলো নিয়ে ব্যবসা করতেছে তাদের জন্য আরও বেশি ক্ষতিকর।
তাদের দিন নানা দিন খাওয়ার মতো অবস্থা চলে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আমরা কয়দিন পরে এই লিচু পেতে পারি?
আমরা বর্তমান ঈদের পরে এক সপ্তাহের মধ্যে আমরা লিচু মানে এই এই লিচু যে লিচুটা দেখতেছেন এটা পাবো। আর পরবর্তীতে ঈদের বিশ দিন পঁচিশ দিন পর আমরা পরবর্তীতে আমাদের যে বোম্বাই লিচু আছে এটা পাবো আর কি, আশা করি।
এই কয় জাতের লিচু আছে এই বাগানে?
আমাদের বর্তমান এই বাগানে তিন জাতের লিচু আছে, চায়না থ্রি, বোম্বাই এবং মাদ্রাজি। প্রথমে আমরা মাদ্রাজিটা ভাঙবো, তার পনেরো দিন পরে বোম্বাই, তার সঙ্গে আমরা চায়না থ্রি পাবো।